সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন ডাক্তার আছেন অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেই বিষয়টি একজন নারী না, একজন পুরুষের জন্য। এই পুরুষের জন্য কেন বলছি, সেই নারীকে খেয়াল রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা কথা বলতে যাচ্ছি নীরব ঘাতক জরায়ু ক্যান্সার নিয়ে। আর এই জরায়ু ক্যান্সারকে কেন নীরব ঘাতক বলছি তার যদি একটি সোজা উত্তর দিই, সেটি হচ্ছে জরায়ু ক্যান্সারের যে লক্ষণগুলো ধরা দিতে পারে সেই লক্ষণগুলো আমরা চোখে দেখতে পারি না, আর যে লক্ষণগুলো হয়তো বা ধরা দিয়েছে কিন্তু সেগুলোকে আমরা গুরুত্ব দেই না। ঠিক এই কারণে জরায়ু ক্যান্সারগুলো ভয়াবহ রূপ হয়ে দাঁড়াতে পারে, তাই বলছি আমরা নীরব ঘাতক। আপনাদের সামনে একটি পরিসংখ্যান তুলে ধরছি, সেটি হচ্ছে International Agency for Research on Cancer এর তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর নতুন করে আট হাজার দুইশো আটষট্টি জন নারীর শরীরে শনাক্ত হচ্ছে জরায়ু ক্যান্সার, আর বছরে চার হাজার নয়শো একাত্তর জন নারী জরায়ু মুখের ক্যান্সারে মারা যাচ্ছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এ বিষয়ে কি বলছে? বিশ্বব্যাপী যতজন নারী জরায়ু মুখের ক্যান্সারে মারা যাচ্ছেন তার নব্বই শতাংশই বিশ্বের নিম্ন ও মধ্যবর্তী দেশগুলো। বাংলাদেশের জন্য কিন্তু এটি একটি ঝুঁকির কারণ হতে পারে। আর এই বিষয় নিয়ে আজকের আলোচনা। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন অধ্যাপক ডাক্তার জিললুর রহমান, প্যাথোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে।
ধন্যবাদ, আপনাদের শুভেচ্ছা জানাই।
জি, আপনাকেও ধন্যবাদ। যে বিষয়টি নিয়ে আসলে শুরু করেছে এবং তথ্য যেগুলো প্রকাশ করলাম, সত্যি আহ ভয়াবহ জায়গাটা দেখা দিচ্ছে জরায়ু ক্যান্সার নিয়ে। প্রথমে আসলে সাধারণভাবে যে বিষয়টি জানতে চাচ্ছি সেটি হচ্ছে জরায়ু ক্যান্সারটি আসলে কি?
জরায়ু ক্যান্সার বা যে কোনো ক্যান্সার যদি আমরা বলি, ক্যান্সার জিনিসটা হচ্ছে যে এমন একটা রোগ যেখানে আমাদের কোষগুলো নিয়ন্ত্রণের বাইরে সংখ্যা বৃদ্ধি করতে থাকে। তার সংখ্যা এত বেশি বেড়ে যাচ্ছে, আমাদের কোষের, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গে কোষের একটা ভারসাম্য আছে। কোষের প্রয়োজন হলে কোষ বাড়ে, আবার প্রয়োজন না থাকলে সেটা বৃদ্ধিটা বন্ধ করা হয়। কিন্তু যখন এমন কোনো ঘটনা ঘটে যেখানে এই কোষের যে বৃদ্ধি, সংখ্যা বৃদ্ধি, সেটা আর বন্ধ করা যায় না, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সে নিজেকে স্বনিয়ন্ত্রিতভাবে সংখ্যা বৃদ্ধি করতে থাকে, তখন সেটাকে আমরা ক্যান্সার বলে থাকি। তো এটা সাধারণত একটা দেখা যায় নানা রকম কারণে হয়ে থাকে, যেমন ভাইরাস, ভাইরাস একটা বড় কারণ। সেই ভাইরাসের কারণে দেখা যায় যে আমাদের জিনের মধ্যে কোথাও গিয়ে কোনো একটা পরিবর্তন ঘটলো যা ক্যান্সারের রূপ নেয়। তো জরায়ুতে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভাইরাস কাজ করে, সেটা হচ্ছে হিউম্যান পেপিলোমা ভাইরাস, হ্যাঁ, এইচপিভি বলে থাকি।
আচ্ছা।
তো এই হিউম্যান পেপিলোমা ভাইরাসের বিভিন্ন ধরনের প্রজাতি আছে, মানে আমরা টাইপ বলি, বিভিন্ন টাইপ আছে। তার মধ্যে সাধারণত সিক্সটিন, এইটিন এই দুইটা টাইপ দেখা যায় যে ক্যান্সারের সাথে বেশি জড়িত। অন্যান্য টাইপগুলিও আমাদের শরীরে পাওয়া গিয়ে থাকে, কিন্তু সেই জিনিসটা দেখা যায় যে মানে অন্য যে টাইপগুলো আছে সেগুলো হয়তো কোনো বিনাইন বা মানে ক্যান্সার না এরকম কিছু সমস্যা তৈরি করতে পারে, কিন্তু ক্যান্সার সাধারণত তৈরি করে থাকে এইচপিভি সিক্সটিন এবং এইটিন। তো জরায়ুতে যাদের ক্যান্সার হয়, সবার তো আর হয় না, কিছু বিশেষ ব্যক্তিদের হয়। সেটার কারণ আমরা এ পর্যন্ত যেগুলো দেখেছি সেটা হচ্ছে যে যাদের দেখা গিয়েছে যে খুব আর্লি ম্যারেজ, আর্লি ম্যারেজ তাদের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই। অনেকের দেখা যায় যে এই মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে, আবার অনেকের হাজব্যান্ডের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে। অর্থাৎ এই হিউম্যান পেপিলোমা ভাইরাসটা তো কোনো না কোনোভাবে এটা ওই ভুক্তভোগীর শরীরে ঢুকতে হবে। সাধারণত সে ঢুকে থাকে তার সঙ্গীর মাধ্যমে। তো সেই সঙ্গী যদি অন্যান্য অন্যত্র যায় তাহলে কিন্তু এটা আরো জটিলতা তৈরি হয়। তো সে কারণে জরায়ু ক্যান্সারের ব্যাপারে আমাদের সচেতন থাকা খুব জরুরি। এবং এটার কিছু লক্ষণ থাকে, যে মানে লক্ষণগুলো সবসময় নাও পাওয়া যেতে পারে, লক্ষণ নাও পাওয়া যেতে পারে। যেমন মনে করেন যে তলপেট ব্যথা, তারপরে রক্ত যাওয়া, হ্যাঁ, মাসিকের সময় বেশি রক্ত যাওয়া, বেশি ব্যথা নিয়ে মাসিক হওয়া, এই ধরনের নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। তো এইগুলো হচ্ছে প্রাথমিক বক্তব্য আর কি। এখন আপনার আর কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন।
জি, আসলে আমি জানতে চাচ্ছিলাম যে আপনি প্রাথমিক একটি এইচপিভি এর সিক্সটিন সিক্সটিন এবং এইটিন এর কথা বললেন, শুরুটা আসলে কিভাবে, জরায়ু ক্যান্সার শুরুটা আসলে কিভাবে, এই কারণগুলো দিয়ে শুরু নাকি অন্য কোনো কারণ এর পেছনে রয়েছে?
না না, জরায়ু ক্যান্সারের কারণ হচ্ছে এই যে বললাম বিভিন্ন রিস্ক ফ্যাক্টরের কথা বললাম, যেমন আর্লি ম্যারেজ, হ্যাঁ, prolonged sexual life, multiple sexual partner, multiple sexual partner of others, মানে হাজব্যান্ডের যদি থাকে, এছাড়াও আনহাইজিনিক জীবন, এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর। এগুলো থাকলে তখন সেখানে জরায়ুর মধ্যে আমাদের মানে জরায়ুতে হিউম্যান পেপিলোমা ভাইরাস বাসা বাঁধতে পারে। তো বাসা বাঁধার পরিবেশ তৈরি হওয়ার জন্য এই রিস্ক ফ্যাক্টরগুলো দায়ী। এই রিস্ক ফ্যাক্টরগুলো যদি থাকে তখন হিউম্যান পেপিলোমা ভাইরাস সুযোগ পায় যে ওই জরায়ু মুখে, জরায়ু জরায়ুর মুখে গিয়ে আমরা আমরা যেটাকে সার্ভিক্স বলি আর কি, জরায়ু তো পুরো পুরো ইউটেরাস, তার মুখটা হচ্ছে সার্ভিক্স, জরায়ু মুখের ক্যান্সারটাই মেইন কথা। তো সেটা দেখা যায় যে এই রিস্ক ফ্যাক্টরগুলোর কারণে তখন হিউম্যান পেপিলোমা ভাইরাস ওখানে বাসা বাঁধে। এখন হিউম্যান পেপিলোমা ভাইরাস ভাইরাস কি করে ক্যান্সার করে? ভাইরাস আমাদের শরীরের যদি ওখানে বাসা বাঁধে, সে আমার কোষের মধ্যে গিয়ে ঢুকে। আমার কোষের মধ্যে যখন ঢুকে যাবে তখন ওই কোষের যে ডিএনএ বা জিন আছে সে সেখানে গিয়ে একটা পরিবর্তন আনে। যে পরিবর্তনটার ফলে দেখা যাবে যে ওই এই কোষগুলো তার সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তারা তখন ইচ্ছা মতো সংখ্যা বাড়তে থাকে। তখন এই যে পরিস্থিতি তৈরি হয় সেটাকে আমরা বলি ক্যান্সার, এই আর কি, জরায়ুর ক্যান্সার।
ডাক্তার জিললুর রহমান, আমি আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে গবেষকরা বলে থাকেন জরায়ু ক্যান্সার হবার পনেরো থেকে বিশ বছর পর সেটি ধরা পড়ে। এটি একটি দীর্ঘ সময়। যে ক্যান্সারটি আসলে যে ভাইরাসটির কথা বলছেন সেটি আসলে তিলে তিলে মানুষকে, যেটা আমরা সবসময় দেখি, মৃত্যুর মুখে ঠেলে দেয়। তাহলে নারীরা এই পনেরো থেকে বিশ বছর কি কোনো লক্ষণই ধরা পড়ে না? মানে তারা কি, আপনি যে কারণগুলো বললেন, আহ সহজ সরল যে লক্ষণগুলো আমরা জানি জরায়ু ক্যান্সার হবার জন্য, সেই লক্ষণগুলো কি চোখে পড়ে না, সেটি জানতে চাচ্ছি। আর যদি চোখে না পড়ে তাহলে একজন নারী এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নিতে পারে?
আচ্ছা, এ বিষয়ে বলা হয়ে থাকে যে মানে সবসময় যে লক্ষণ দেখা দিবে, লক্ষণ তো যখন ক্যান্সারটা প্রকাশ্য হয় তখন তার লক্ষণগুলো তৈরি হয়, কিন্তু হিউম্যান পেপিলোমা ভাইরাসটা শরীরে যাবে, ভাইরাসটা ওখানে কাজ করবে, প্রাথমিকভাবে দেখা যাবে যে সেলের মধ্যে কিছু চেঞ্জ আসবে, কিছু পরিবর্তন আসবে, ওখানে ডিসপ্লাসিয়া বলি আমরা, কিছু ধরনের, সেটা তখন হবে। তারপরে আরো আস্তে আস্তে এটা মানে লো গ্রেড ডিসপ্লাসিয়া, তারপর মডারেট ডিসপ্লাসিয়া, তারপর সিভিয়ার ডিসপ্লাসিয়া, সিভিয়ার ডিসপ্লাসিয়ার পরে তখন সে মানে কার্সিনোমায় পরিণত হয়। তো এটা একটা স্টেপ আছে, মানে ধাপ আছে। এই ধাপগুলো অতিক্রম করার করার এই সময়টাতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিশ্বময় আমাদের উন্নত বিশ্বে কিন্তু জরায়ু মুখের ক্যান্সার এখন কমে গিয়েছে, জরায়ু মুখের ক্যান্সার বিশ্বময় কমে এসেছে।
আচ্ছা।
আমাদের এখানে দুটো সমস্যা, একটা হচ্ছে জনসংখ্যা বেশি, আরেকটা হচ্ছে আমাদের স্বাস্থ্য সেবায় অনেক নারী সহজে এগিয়ে আসে না স্বাস্থ্যসেবার কাছে, তাদের সমস্যা নিয়ে আমাদের কাছে একেবারে অপারগ না হওয়া পর্যন্ত নারীরা কিন্তু আসে না। তো বিশ্বময় যেটা পদ্ধতি সেটা হচ্ছে তারা স্ক্রিনিং করে, সেখানে একটা মানে রিপ্রোডাক্টিভ এজে নারীদের নিয়মিত জরায়ু মুখের পরীক্ষা করতে হয়। তো সেই জরায়ু মুখের পরীক্ষার স্ক্রিনিং আমাদের সরকার চালু করেছে। আমাদের দেশে এখন ভিআইএ বা ভায়া টেস্ট করা হয় এবং আমরা যারা প্যাথোলজিস্ট, আমরা প্যাথোলজি ডিপার্টমেন্টে প্যাপস্মেয়ার বলে থাকি, প্যাপানিকোলো স্মেয়ার করে থাকি, সার্ভাইকাল প্যাপস্মেয়ার, এবং আমরা আরও করে থাকি যে এলবিসি বলে থাকি আমরা, লিকুইড বেসড সাইটোলজি, এগুলো আমরা করে থাকি। তবে এটা মানে যে অর্থে স্ক্রিনিং অর্থে যেভাবে মানে একেবারে এলাকায় প্রত্যেকটা এলাকায় ছড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে, আমাদের এখনো সে পর্যায়ে আমরা হয়তো পৌঁছাতে পারিনি। আমরা যারা আমাদের কাছে অন্য চিকিৎসার জন্য আসে আমাদের হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে যেসব নারী অন্যান্য কারণে চিকিৎসায় আসে, তাদেরকেও কিন্তু আমরা জরায়ু মুখের পরীক্ষার আওতায় নিয়ে আসি। এটা আমাদের একটা স্ক্রিনিং সরকারিভাবে আমরা চালু করতে পেরেছি, এটা একটা সুখবর। কিন্তু আমি মনে করি যে আমাদের এটাকে এটার বিস্তৃতি আরো বাড়ানোর সুযোগ আছে। আমরা এটাকে যদি আরো বাড়াতে পারি তাহলে আমরা আরো আগে জরায়ু মুখের ক্যান্সারের ধাপে পৌঁছার অনেক আগেই আমরা কিন্তু এটাকে ধরে ফেলতে পারবো, নির্ণয় করতে পারবো।
জি,
এবং ভিআইএ টেস্টের মাধ্যমে গাইনোকোলজিস্টরা দেখতে পায় যে সেখানে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, এবং সেই জায়গা থেকে আমাদেরকে স্যাম্পল দেয়, সেই স্যাম্পলগুলো আমরা পরীক্ষা করি। এছাড়া আমাদের ডিপার্টমেন্টে আমরা যে প্যাপানিকোলো স্মেয়ার বা এলবিসি করি, এগুলোর মাধ্যমে কিন্তু রোগ নির্ণয় করা সহজ। এটা হলো মানে স্ক্রিনিং যদি প্রতি বছর করা হয়, এবং একটা ওখানেও নিয়ম আছে কিন্তু প্রতি বছর করতে হবে না। আমি যদি প্রথমবার নর্মাল পাই তাহলে তাকে একটা নির্দিষ্ট সময় পরে আবার আসতে বলবো, তিন বছর বা পাঁচ বছর পরে, তো তখন আবার আসবে। তো ফলে এইভাবে নিয়মিত যদি আমাদের স্ক্রিনিং এর আওতায় নারীরা আসে তাহলে কমবে।
আমি একটু এখানে একটু যোগ করতে চাচ্ছিলাম, এই স্ক্রিনিংটি কত মাস পর পর হয়? এটার মানে ধাপটা কত কতখানি হয়ে থাকে?
না না, স্ক্রিনিংটা এটা করা কোনো কঠিন কাজ না। এটা আমাদের আমাদের হাসপাতালে, যে কোনো সরকারি হাসপাতালে এই ব্যবস্থা আছে। আমাদের গাইনোকোলজি ডিপার্টমেন্টে গেলে ভিআইএ করবে এবং প্যাথোলজিতে গেলে প্যাপস্মেয়ারের ব্যবস্থা আছে, হয়ে যায়। কিন্তু গাইনোকোলজি ডিপার্টমেন্টেও প্যাপস্মেয়ার কালেকশন করার ব্যবস্থা আছে। তো এটা যখন করা হয়, করার পরে আমরা কি পাই? আমরা যদি দেখি যে এটা নর্মাল আছে, আমরা বলি এনআইএলএম বলে থাকি, এটা আমরা বলি নেগেটিভ ফর ইন্ট্রাএপিথেলিয়াল লিশন, মানে কোনো ধরনের অ্যাবনর্মালিটি নাই, হ্যাঁ, অর ম্যালিগন্যান্সি নাই। এটা যদি হয় তখন আমরা তাদেরকে সাধারণত তিন বছর পরে আবার টেস্ট করি। আর যদি আমরা কোনো অ্যাবনর্মালিটি পাই, সেটার আবার বিভিন্ন ধাপ আছে, যেমন আমরা বলি ASCUS, atypical squamous cells of undetermined significance, আমরা বলে থাকি L S I L, low grade squamous intraepithelial lesion, আবার বলে থাকি H S I L, high grade squamous intraepithelial lesion. এগুলো হচ্ছে বিভিন্ন ধাপ, এগুলো কিন্তু তখনও ক্যান্সার হয় নাই, কিছু অ্যাবনর্মালিটি আমাদের চোখে পড়ছে। তো সেই অবস্থাগুলোতে আমরা কিন্তু রোগ নির্ণয় করার এই সুযোগগুলো পেলে আমরা কিন্তু <coughs> তখনই ব্যবস্থা নিলে আর ক্যান্সারে পৌঁছাবে না। কিন্তু যখন আমরা এইটা ডায়াগনোসিস করব তখন তার পরবর্তী ধাপটা নির্ধারণ হবে যে উনি পরবর্তীতে কি করবেন। অ্যাবনর্মালিটি পেলে তাকে আমরা চিকিৎসাধীন চিকিৎসার আওতায় নিয়ে আসি, আর নর্মাল পেলে তাকে তিন বছর পরে আবার এসে আরেকবার পরীক্ষা করতে হবে। তো এই পদ্ধতিতে চলবে, এটাই হচ্ছে নিয়ম। আরেকটা হলো যে আমরা যখন নর্মাল পেলাম তখন আমি আমরা পরামর্শ দিয়ে থাকি যে আমাদের নারীরা যেন এখন ভ্যাকসিন পাওয়া যায়, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিপরীতে ভ্যাকসিন পাওয়া যায়। দুই ধরনের ভ্যাকসিন আছে, সার্ভারিক্স এবং গার্ডিনার। যে সার্ভারিক্স বোধহয় সিক্সটিন এইটিন এবং গার্ডিনারটা বোধহয় আরো দুটো, এটা এটা গাইনোকোলজিস্টরা ভালো জানেন, আরো দুটো স্ট্রেন সহ মোট চারটা স্ট্রেনের বিপরীতে দিয়ে থাকে। তো সার্ভারিক্স নিলেই চলে, সার্ভারিক্সে সিক্সটিন এবং এইটিনের বিপরীতে ভ্যাকসিনেশনের ব্যবস্থা রয়েছে। তো সেই ভ্যাকসিনটা যদি নিয়ে থাকে তাহলে তার তো এই ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। এটাই আমি পরামর্শ দিয়ে থাকবো যে রোগীদের এই কাজটা করা উচিত, আমাদের নারীদেরকে এই ব্যবস্থা নেওয়া উচিত।
জি, একদমই। আহ, আপনার কথার মাধ্যমে যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে প্রথমেই লক্ষণ দেখা দিলে আমরা আসলে ক্যান্সার বলছি না, তার জন্য আসলে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। এবং আপনি আরেকটি বিষয় খুব জোরালোভাবে উল্লেখ করলেন, সেটি হচ্ছে একজন নারীর অপারগতা নিয়ে। সেটি হচ্ছে যেহেতু এটি আমাদের সমাজের একটি ট্যাবু, আমরা আসলে এই জিনিসটি নিয়ে আহ ডাক্তারের পরামর্শ নিচ্ছি না, নিয়মিত স্ক্রিনিং করাচ্ছি না এত ক্যাম্পেইনের পরও। তাহলে বাংলাদেশে এই জায়গাটি আছে এবং বাংলাদেশে এই জায়গাটি কেমন রূপ ধারণ করেছে সেটি আপনার কাছে জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনি একজন সরকারি হাসপাতালের ডাক্তার হিসেবে নিয়োজিত আছেন।
আমাদের কাছে, আমি যেহেতু প্যাথোলজির অধ্যাপক, আমার কাছে রুগী সরাসরি আসেন না, রুগীরা আসেন গাইনোকোলজি বিভাগে। তো সেখানে এখন কিন্তু আগের তুলনায় আমাদের ছাত্রাবস্থায় বা আমাদের আমরা যখন জুনিয়র চিকিৎসক ছিলাম তখনকার তুলনায় আমরা এখন যেটা বুঝতে পাই এবং টের পাই সেটা হচ্ছে যে আমাদের রুগীদের সচেতনতা বাড়ছে, আগের চাইতে অনেক বেশি রোগী তাদের চিকিৎসা পরামর্শের জন্য আসছেন। আরেকটা হলো যে আমাদের গাইনোকোলজি বিভাগে এবং অন্যান্য বিভাগেও আমাদের কিন্তু নারী চিকিৎসকের সংখ্যা বাড়ায় আমাদের মহিলা রোগীরা তাদের যে মানে একটা শঙ্কা, একটা যে মানে লজ্জা, সেই জায়গাগুলোর ইয়েটা কমে এসেছে, ব্যাপারগুলো কমে এসেছে। ফলে আমরা কিন্তু ক্রমাগত রোগীর সংখ্যা বাড়তে দেখতে পাচ্ছি।
জি, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যে বিষয়টি উল্লেখ করলেন যে নারীরা সচেতন হচ্ছে ক্রমাগত, আসলে নারীরা আপনাদের কাছে আসছে, চিকিৎসা নিচ্ছে। এই যে নারীর অপারগতা অপারগতা যে আমি ডাক্তার দেখাচ্ছি না, লক্ষণগুলো আমরা আসলে ধরা পড়লো আপনাদের কাছে যাচ্ছি না, তাহলে এই জিনিসগুলি তো আমাদের মৃত্যুর দিকে ঠেলে ঠেলে দিচ্ছে। এবং আপনি যে বিষয়টি উল্লেখ করলেন, কম বয়সে বিয়ে দেওয়াটাও একটা কারণ হতে পারে। করোনাকালীন সময় যদি আমি আপনাদের কাছে তুলে ধরি, আমরা সংবাদ প্রকাশে অনেক বেশি পরিমাণে প্রকাশ পেয়েছে যে অনেক বেশি ছাত্রীর বিয়ে হয়ে যাচ্ছে এবং স্কুল পড়ায় ছাত্রছাত্রীর সংখ্যাও ঝরে পড়ছে। এই যে একটি পরিসংখ্যান বারবারই প্রকাশিত হচ্ছে, তাহলে কি এটি বারবার আসলে আমাদেরকে ভাবিয়ে তুলছে না যে জরায়ু মুখের ক্যান্সার যেটি আমরা আসলে নিয়ে ভাবছি, ভাবনার বিষয়, সেটি আসলে আমাদের সামনে এসে দাঁড়াবে?
এটা এই জন্য আমি মনে করি যে এই এই মানে রোগ মানে চিকিৎসা করা, এটার চাইতে রোগকে নিয়ন্ত্রণ করা জরুরি। এবং রোগ নিয়ন্ত্রণের বিষয়টা কেবলমাত্র চিকিৎসকের হাতে নয়, এটার জন্য আপনাদের সামাজিক মাধ্যম সহ আমাদের বিভিন্ন যে সোশ্যাল অর্গানাইজেশন, সামাজিক প্রতিষ্ঠান, পাড়ায় পাড়ায় যেসব ক্লাব সংগঠন থাকে তাদেরকে সোচ্চার হতে হবে এবং জনসচেতনতা সৃষ্টি করতে হবে। তো জনসচেতনতা যদি তৈরি না হয়, একে হচ্ছে আমাদের আরেকটা হলো আমাদের শিক্ষার হার বাড়াতে হবে। শিক্ষার হার অনেকটা বেড়ে এসেছে, আমি মনে করি যে শিক্ষার হার আরো বাড়লে আমাদের দরিদ্র জনগোষ্ঠীকে যদি শিক্ষিত করা যায়, আমাদের অনেক মানুষ তাদের শ্রমের প্রয়োজনে ব্যস্ত থাকে, যে কারণে তারা হয়তো শিক্ষার আওতায় আসতে পারছে না, তাদেরকে যদি আমরা বৈকালিক শিক্ষা বা রাত্রিকালীন শিক্ষার আওতায় এনে হলেও শিক্ষিত করে তুলতে পারি, অন্তত পক্ষে তাদেরকে যদি এই চিকিৎসা শিক্ষার এই এই বেসিক সমস্যাগুলোকে যদি আমরা তাদেরকে সামাজিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু এইগুলো আস্তে আস্তে কমে যাবে। এটার জন্য সবার সচেতন প্রয়াস দরকার।
জি জি ডাক্তার জিললুর রহমান, এবার একটু সচেতনতার বাইরে চলে যাই। সেটি হচ্ছে জরায়ু ক্যান্সার হলে অ্যাবনর্মালিটি বেড়ে গেলে আপনার একটি অপারেশনের জায়গাটিও যান। পোস্ট অপারেটিভ কেয়ারটি আসলে একজন রোগীর জন্য কি রকম হতে পারে সেই জায়গাটি যদি উল্লেখ করতেন।
আচ্ছা, মানে অপারেশন তো মানে জরায়ু মুখের ক্যান্সার যখন হয়, এটা যদি ক্যান্সার হওয়ার আগেও আমরা যখন ওই যে এইচ সিল বলে থাকি, তখনও কিন্তু আমরা জরায়ুর অপারেশন করে ফেলি, যাতে আর ক্যান্সারের দিকে এটা যেতে না পারে। সেইটার ক্ষেত্রে অপারেশন হয় একরকম। তারপরে যদি ক্যান্সার হয়ে যায় তখন তার আবার স্টেজ আছে। স্টেজ মানে হচ্ছে যে ধাপ, মানে কতটুকু, মানে আমরা যেমন স্টেজ বলতে বাংলায় মঞ্চ বুঝি, এখানে আসলে টিউমারটা কোথায় কোথায় গিয়ে ছড়ালো, কতটুকু এটা বিস্তৃতি লাভ করলো, সেই জিনিসগুলো আমাদের দেখতে হয়। তো সেই জিনিসগুলো যখন আমরা দেখি, এটা টিউমারটা জরায়ুর ভিতরে আছে না জরায়ু থেকে বেরিয়ে আশেপাশের অর্গানগুলোতে ঢুকে পড়েছে, আশেপাশের লিম্ফ নোড বা যেটা লসিকা গ্রন্থি বলি, সেই লিম্ফ নোডে এটা কি ছড়িয়েছে, এটা কি এখান থেকে লিভারে চলে গিয়েছে, এই ডিস্ট্যান্ট মেটাস্টেসিস আছে, এই সব কিছু কিন্তু আমাদেরকে অ্যাসেস করতে হয়। পরীক্ষা অপারেশন তো আমরা হুট করে করি না, আমরা যখন মানে তথ্যটা পাই যে হিস্টোপ্যাথোলজি রিপোর্টে আমরা পেলাম ক্যান্সার, তখন কিন্তু আমরা এটা রেডিওলজিক্যাল এক্সামিনেশন করে থাকি, প্যাথোলজিক্যাল এক্সামিনেশন করে সব কিছু করে আমরা একটা অবস্থান বুঝতে পারি এবং তারপরে তার সার্জারিটা হয়। এখন যে লেভেলের সার্জারিটা হবে সেটা যদি মানে অ্যাডভান্সড স্টেজের ক্যান্সার হয়, অনেক দূর ছড়িয়ে গিয়েছে, তাহলে একটা ভিগোরাস অপারেশন হয়, অনেক শরীরের অনেক অঙ্গ, মানে ওখানে লোয়ার অ্যাবডোমেনের পেলভিক রিজিয়নের অনেকগুলো অঙ্গ আমাদের হয়তো কেটে ফেলতে হয়। তো তখন তার পোস্ট অপারেটিভ কেয়ার অবশ্যই জরুরি এবং সেটা আমাদের চিকিৎসকরা যথাযথ নির্দেশনা দিয়ে থাকেন। সেটা তার তখন যে অপারেশনের পরে ইনফেকশন যাতে না হয় সেটা খেয়াল রাখা, তারপরে সেলাইটা যথাযথভাবে শুকিয়ে হিল হয়েছে কিনা সেটা খেয়াল রাখা, সেটা যদি না হয়ে থাকে তাহলে আবার চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওটা কোনো কারণে যদি হিলিং এর ডিলে হয়, সে ডিলেটা আমাদেরকে পরিচর্যা করা, সেগুলোর বিষয় থেকে যাবে। আর ওই সময়ে ভারী জিনিসপত্র বহন না করা, হ্যাঁ, আমাদের আমাদের মেয়েরা মেয়েরা কিন্তু অনেক ভারী জিনিসপত্র তোলা, এদিক থেকে ওদিক টানা হেঁচড়া ইত্যাদি করতে হয়, করে। আমাদের মেয়েরা কিন্তু অনেক পরিশ্রম করে। তো এই অপারেশনের পরে এইসব বিষয়, হ্যাঁ, এইসব বিষয়গুলো তাদেরকে ওই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়।
তার কাজ এবং বাইরে দুটি সামলাচ্ছে।
আমাদের দেশ যেহেতু মূলত উষ্ণ দেশ, আমাদের এখানে কিন্তু ব্যাকটেরিয়া ইনফেকশনের সম্ভাবনা বেশি থাকে, তো সেই জন্য আমাদের অ্যান্টিবায়োটিক সাপোর্ট নিতে হয়। এই সব কিছু যেন যথাযথভাবে নেয়, অর্থাৎ চিকিৎসক যেভাবে পরামর্শ দিয়ে থাকে সেগুলো যাতে মেনে চলে এবং কোনো সমস্যা দেখা দিলে যাতে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হয়, সে এইতটুকু খেয়াল করলেই আমার মনে হয় যে পরবর্তী সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায়।
জি, আ একদম শেষের দিকে চলে আসে চলে এসেছে আজকের আয়োজনে। শেষের দিকে যে বিষয়টি জানতে চাবো সেটি হচ্ছে জরায়ু ক্যান্সার নিয়ে এই নারীদের মনে, আমাদের মনে কোনো ভ্রান্ত ধারণা আপনারা আপনাদের কাছে উঠে এসেছে কিনা সেটি, এবং যদি উঠে আসে সে ভ্রান্ত ধারণাগুলো কিভাবে প্রতিরোধ করা যায় তার জন্য আপনার পরামর্শ কি থাকবে?
না, আমার চোখে ওরকম ভাবে এখনকার যুগে নারীদের তেমন ভ্রান্ত ধারণা নেই। তবে কিছু কিছু নারী যারা হয়তো নানা রকম মানে শিক্ষার অভাব থাকে, এইসব কারণে তারা চিকিৎসকের সামনে তার নিজেদেরকে আনতে চায় না, সেটা নারী চিকিৎসকের সামনেও অনেকে কুণ্ঠাবোধ করে। সেই কুণ্ঠাটার কারণেই আসলে নারীরা এই চিকিৎসা থেকে ব্যাহত হয় এবং তার ফলে চিকিৎসাটা, রোগটা বেশি খারাপের দিকে এগিয়ে যায়। শুধু একটু সচেতন হতে হবে, শিক্ষা শিক্ষা চিকিৎসার বিষয়ক ধারণা এবং এই বিষয়গুলোকে বৈজ্ঞানিকভাবে বুঝতে পারা যে এই জিনিসটা রোগ এবং এই রোগ বালাইগুলো এগুলো প্রাকৃতিক ঘটনার একটা ফলাফল এবং সেখানে আমরা ইন্টারফেয়ার করলে আমরা চিকিৎসা দিলে ভালো হবে। এই এতটুকু যদি ধারণা রাখে তাহলে ডাক্তারের কাছে আসবে। অন্যথায় তারা নানা রকমের দেখা যায় যে টোটকা চিকিৎসার কাছে চলে যায়, যখন ক্যান্সার হয় অপারেশনকে ভয় পায়। এরকম কিছু রুগী দেখেছি যে অপারেশন করবে না, না আমি অপারেশন করলে মরে যাব। তো মরে যাব মনে করলে তো তার সে করে কি তখন দেখা গেল ঝাড়ফুঁকের কাছে চলে যায়। তো এই টোটকা কিছু আমাদের গ্রাম্য কিছু টাউট থাকে তাদের কাছে চলে যায়। এরকম ভাবে তারা প্রতারিত হয়। তো এই প্রতারণা হাত থেকে বাঁচতে হলে আসলে আমাদের একটু সামাজিক একটু সচেতনতার কিছু প্রোগ্রাম থাকা দরকার। এই আর।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আলোচনা করবার জন্য। এটা আসলে একজন নারীর জন্য কেন, একজন সমাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি আমার নারীটিকে, আমার ঘরের মাটিকে, বোনটিকে সুরক্ষিত রাখছি কিনা। ধন্যবাদ আপনাকে আজকের আয়োজনে।
অবশ্যই। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। জরায়ু ক্যান্সার নিয়ে যত সচেতন হব আমরা ততই নিজেদের প্রতি খেয়াল রাখতে পারবো। আমরা সচেতন হই, চিকিৎসকের পরামর্শ মেনে চলি এবং নিয়মিত স্ক্রিনিং করি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ধন্যবাদ সকলকে।